ঢাকার রাস্তায় traffic নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতার কাজে ইউনিফর্ম পরিহিত bncc ক্যাডেটরা। রাজধানী ঢাকা থেকে বিলাল হোসেনের ক্যামেরায় ও খান আহমেদ ইফতেখারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার রাজধানীর সড়কে বেড়েছে যানবাহন চলাচলের চাপ, কিন্তু নেই কোনো traffic পুলিশ। সেই শূন্য traffic সিগন্যালগুলোর দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শুধু তাই নয়, শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধে মিলিয়ে রাস্তার শৃঙ্খলা ফেরাতে ও traffic কন্ট্রোল করতে দেখা যাচ্ছে একদল পোশাকধারী তরুণদেরকে। কারো বা পরনে খাকি পোশাক, আবার কারো বা সাদা পোশাক, আবার কারো বা পরনে আকাশ রঙের পোশাক, সেই সাথে কালো বুট ও ব্যারেট ক্যাপে লাল নীল ফ্লুম গোজা। কারা এই ইউনিফর্ম পরা তরুণ? তারা হলেন Bangladesh ন্যাশনাল ক্যাডেট কোর অর্থাৎ বিএনসিসির ক্যাডেট।
আমাদের নেভাল উইং এর সহ আর্মি রেজিমেন্টের অনেক bncc প্লাটুনের ছেলে মেয়ে ছেলে মেয়েরা আছে। আমরা এখানে
জ্ঞান ও শৃঙ্খলা এই মূল মন্ত্রকে ধারণ করে সেনা, নৌ ও বিমান শাখার ক্যাডেটদের সমন্বয়ে গঠিত Bangladesh সেনাবাহিনীর দ্বিতীয় সারির আধা সামরিক স্বেচ্ছাসেবী বাহিনী হলো এই bncc. তারা অবিকল traffic পুলিশের ন্যায় traffic কন্ট্রোল করছে এবং সড়কে শৃঙ্খলা ফেরাতে সাহায্য করছে। এর পাশাপাশি তারা রাস্তা পরিষ্কারের কাজও করছে। ঢাকার গণভবনের সামনে মোহাম্মদপুর টিএসসি এলাকা, মিরপুর দশ, মিরপুর বারো, ইসিবি চত্বর, বিজয় সরণি, বিমানবন্দর রোড, মিরপুর এক নম্বরে traffic ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতার কাজ করতে দেখা গেছে এই স্বেচ্ছাসেবী ক্যাডেটদেরকে।
traffic নিয়মগুলো মেনটেন করে সুষ্ঠুভাবে সড়কের সকল নিরাপত্তা আমরা নিশ্চিত করছি।
আজ শুক্রবার হওয়ায় গত কয়েকদিনের চেয়ে সবচেয়ে বেশি বাস লক্ষ্য করা গিয়েছে। এছাড়া ব্যক্তিগত যান, সিএনজি চালিত অটোরিকশা, মোটরসাইকেল, রিক্সা চলাচল অনেকটাই বেড়েছে। সকলে বাঁশ, লাঠি, পতাকা, সিগন্যাল লাইট, হ্যান্ড মাইক দিয়ে সকলকে traffic আইন মানতে বাধ্য করছেন এই ক্যাডেটরা। তারা সকল প্রাইভেট গাড়িতেও তল্লাশি চালাচ্ছেন। বাইক রাইডারদের হেলমেট পরতে ও ইন্ডিকেটর ব্যবহার করতে কঠোর প্রচেষ্টা চালাচ্ছেন। শুধু দিনেই নয়, সন্ধ্যার পরও রাতে traffic নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করতে দেখা যায় এই সকল ভলেন্টিয়ার ক্যাডেটদের। এছাড়াও তারা বাজার মনিটরিং কার্যক্রমও পরিচালনা করছেন।
বিশেষ করে বাজারের বিভিন্ন ধরনের দরদাম থেকে শুরু করে আমরা প্রত্যেকটা জিনিসের দাম কোনটা কেমন, ঊর্ধ্বগতি নিম্নগতি, সেগুলো নিয়ন্ত্রণ করছি। এবং তার সাথে আমাদের আজকে একটা কার্যক্রম ছিল যে আমরা একটি শরবতের দোকানদারকে ধরেছি যে সেকারিন সহ মানে শরবত বিক্রি করত, সেই সেই দোকানদারকে আমরা ধরেছি।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।